ড্রাগস বিরোধী দুটি পৃথক অভিযানে সাফল্য লাভ করল রাতাবাড়ি এবং রামকৃষ্ণনগর থানার পুলিশ। দুটি পৃথক অভিযানে ড্রাগস সমেত গ্রেপ্তার দুই যুবক। রাজ্য সরকারের নেশামুক্ত রাজ্য গড়ে তোলার স্বপ্নকে সফল করতে আসাম পুলিশ দিনরাত এক করে ড্রাগস বিরোধী অভিযান চালিয়ে যাচ্ছে। তারপরও আনাচে কানাচে বিভিন্ন জায়গায় কখনো কখনো ড্রাগস মাফিয়ারা প্রাণনাশী ড্রাগসের রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। কিন্তু ঘুমিয়ে নেই আসাম পুলিশ। করিমগঞ্জের পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের নির্দেশে জেলার প্রতিটি থানা এলাকায় কড়াকড়ি নজরদারি চালিয়ে যাচ্ছে পুলিশ প্রশাসন। পৃথক দুটি অভিযানের প্রথমটিতে 1.31 গ্রাম ওজনের সন্দেহজনক হেরোইন সহ আটক করে রাতাবাড়ি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সূত্রের ভিত্তিতে রাতাবাড়ি থানার পুলিশ ছাগিখাউড়ি এলাকায় ওত পেতে বসে। তখন রামকৃষ্ণনগর থানার অন্তর্গত বিলবাড়ি গ্রাম থেকে 36 বছরের সাব্বির আহমেদকে পুলিশ তল্লাশি চালায়। তল্লাশি চালিয়ে সাব্বিরের লাগানো লুঙ্গির ভাঁজ থেকে বেশ কয়েকটি কৌটো সন্দেহজনক হেরোইন উদ্ধার করতে সক্ষম হয়। অন্যদিকে সন্দেহজনক হেরোইন সহ আটক এক ড্রাগস মাফিয়া রামকৃষ্ণনগর পুলিশের জালে ধরা পড়ে। সেখানে জানা গেছে যে রামকৃষ্ণনগর থানার পুলিশ রামকৃষ্ণনগর থানা অন্তর্গত ছাগিখাউড়ি গ্রামে একসময় ত্রাস সৃষ্টিকারী ময়নুল হক ওরফে ময়নাকে আটক করতে সক্ষম হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, ময়নুল হক ওরফে ময়নার ঘরে তদন্ত চালিয়ে একটি সাবানের বাক্স সহ চারটি খালি ড্রাগসের কৌটা উদ্ধার হয়েছে। সাবানের বাক্সের মধ্যে থাকা সন্দেহজনক হেরোইনের আন্তঃরাষ্ট্রীয় বাজার মূল্য আনুমানিক লক্ষাধিক টাকা হতে পারে বলে পুলিশ সূত্রে জানা গেছে।